আপনারা কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন তাহলে লুকজাম্বার হতে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা আজকে ভিডিওতে আমরা জানবো লুকজাম্বার ওয়ার্ক বিষয় বিস্তারিত লুকজাম্বার্গ ইউরোপের একটি অত্যন্ত ছোট দেশ কিন্তু উন্নত দেশ এখানে জীবন মান বেতন এবং কর্মসংস্থানের সুযোগ অত্যন্ত উচ্চমানের দেশে দেশের জনসংখ্যা তুলনামূলক কম হওয়ায় বিদেশি কর্মীদের চাহিদা বেড়েছে ওয়ার্ক ভিসার জন্য প্রধানত দুই ধরনের সুযোগ পাওয়া যায় নাম্বার ওয়ান স্কিল্ড ওয়ার্কার ভিসা এই ভিসার জন্য আপনাকে উচ্চ শিক্ষিত এবং নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা নাম্বার টু জেনারেল ওয়ার্কার ভিসা বিভিন্ন পেশায় কাজ করার জন্য এই ভিসা দেওয়া হয় লুকজাম জেনারেল ওয়ার্কার ভিসার অধীনে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায় সাধারণত এসব কাজ স্কিল্ড ও আনস্কিল দুই ধরনের হতে পারে যেমন ওয়েটার শেফ ক্লিনার রিসিপশনিস্ট লেবার ইলেকট্রিশিয়ান প্লাম্বার কার্পেন্টার প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর গুদাম কর্মী ফসল সংগ্রহকারী খামারের পরিচর্যাকারী বাড়ি বা অফিস পরিষ্কার কর্মী মেনটেন্স ওয়ার্কার ডেলিভারি ড্রাইভার গুদামের কাজ লজিস্টিক সহায়ক সেলস অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার ক্যাশিয়ার বয়স্কদের যত্ন কারক নার্সিং অ্যাসিস্ট্যান্ট পেট্রোল পাম্পের কাজ নিরাপত্তা রক্ষী পরিবহন সেবা কাজের সুযোগ আপনার যোগ্যতা অভিজ্ঞতা এবং ভাষা জ্ঞানের উপর নির্ভর করে লুকজামবাগের জেনারেল কাজের জন্য সাধারণত ইংরেজি জানলেই চলবে তবে ফরাসি বা জার্মান জানলে বাড়তি সুবিধা পাবেন চাকরি পাওয়ার আগে একজন নিয়োগকর্তা আপনার জন্য কাজের অনুমোদন নিতে হবে ভিসা আবেদন করতে যেসব ডকুমেন্টস লাগবে পাসপোর্টের কপি চাকরি অফার লেটার শিক্ষা এবং অভিজ্ঞতা প্রমাণপত্র মেডিকেল সনক লুকজামবাগের জীবনযাত্রা মান অত্যন্ত উন্নত তবে এখানেই খরচ কিছুটা বেশি তাই ভালোভাবে পরিকল্পনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত ওয়ার্ক ভিসা পেতে ধৈর্য এবং সঠিক তথ্য দরকার আপনি যদি সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি নিয়ে আবেদন করেন তাহলে ইউরোপে আপনার স্বপ্ন পূরণের দরজা খুলে যাবে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে দেখা হবে পরবর্তী ভিডিওতে